আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকটি নিয়ে আমি আপনাদের সামনে আসছি, এটা YAMAHA RX100 bike. আর এই বাইকটা আমাদের কাছে নিয়ে আসছিল হলো টাঙ্গাইল থেকে। আর এটাকে কিভাবে মডিফাই করা হলো আর মডিফাই শেষে লুকটা কেমন আসলো, এর ডিটেলটা আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক ভিডিওটা। এই অবস্থায় বাইকটা আসছে। এটা তো অবশ্যই আপনারা যখন কমপ্লিট হয়ে যাবে তখন দেখাই দিব যে বাইকটা কীরকম হয়ে গেল। এটা তো আমাদের ভিডিওতে দেখতে পারবেন আপনারা। বাইকের কন্ডিশনটা দেখেন, এখন এই অবস্থায় আসছে বাইকটা। তো যাই হোক, ইঞ্জিনটা ভালো আছে বাইকের, খুবই ভালো আছে। ইঞ্জিন শুধু সার্ভিসটা দিলে হবে, একটা সার্ভিস দিব আর সাইলেন্সারটা ক্লিয়ার করব। আর পুরো বাইকের মডিফাই হবে, রিস্টোর হবে কিছু কিছু জায়গায়, আর কিছু কিছু জায়গায় মডিফাই হবে।
তো বন্ধুরা, এতক্ষণ বাইকের আগের অবস্থাটা দেখতে পারলেন, এখন বাইক মডিফাই করার পর কি লুকটা আসছে এটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা কমপ্লিট লুক। বাইকের সাইড থেকে দেখেন কতটা সুন্দর লাগতেছে। পুরা বাইকের ফ্রন্ট থেকে আমি এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই তো দেখেন, একটু পার্কিংটা জ্বালাই দিই, তাহলে আরও ভালো লাগবে দেখতে। এই তো দেখেন, এটা পার্কিং, পুরা ইঞ্জিন লাইট করা হয়েছে, গ্রাউন্ড লাইট করা হয়েছে। পুরা সাইড সামনে ফ্রন্ট সাইড থেকে দেখেন লুকটা কতটা সুন্দর লাগতেছে। অন্যান্য বাইক যেগুলো মডিফাই করি ওটার তুলনায় এটা অনেক বেশি জোস লাগতেছে। তো এই বাইকের একটু পরে আমি যে কাস্টমার আসছে ওনাকে সব প্রোডাক্টগুলো বুঝাই দিব, কি কি প্রোডাক্ট আমরা এখানে ইউজ করছি আপনারাও দেখতে পারবেন। পুরা বিল যেটা আমরা করছি, বিল ধরে লিস্ট পুরা একটা একটা করে সব কয়টা কাস্টমারকে বিলের সাথে প্রোডাক্টগুলো মিল করে দিব। আর এখন আপনার বাইকের পেছন থেকে দেখেন কতটা সুন্দর লাগতেছে। সিগন্যালগুলো ম্যাচ করতে হবে, প্রত্যেকটা সিগন্যালই এক একটা এক এক কালার হয়ে আছে, এটা ম্যাচ করতে হবে। তো বাইকের ডিটেলটা শুনলে আরও ভালোভাবে বুঝতে পারবেন যে বাইকটা মডিফাই করতে কত টাকা খরচ পড়লো এবং কি কি আইটেম দিয়ে মডিফাই করা হইলো। যদিও এই বাইকের ট্যাঙ্কি, সাইড কভার এগুলো সব কিছু নতুন, মানে কোনো কিছু বাদ নেই, এগুলো সব কিছু নতুন দেওয়া আছে এবং অরিজিনাল পার্টসগুলো আমরা এখানে এই বাইকে ইউজ করেছি। তো বন্ধুরা চলুন এখন আমরা কাস্টমারকে বুঝাই দিই যে কি কি প্রোডাক্ট আমরা ইউজ করলাম, কিসের টাকা নিলাম, সব বুঝাই দিব।
দেখেন, একটা একটা করে মিলাই দিয়ে আপনাকে। প্রথমে আছে আপনার হলো এলইডি হেডলাইট। চাবি কি করলো? এ চাবি নিয়ে আসো তো।
হেডলাইট এলইডি, এই তো দেখেন, ঠিক আছে, হেডলাইট এলইডি, এটা ম্যাচ করে দেওয়া লাগবে, ঠিক আছে। হেডলাইট এলইডি গেল, মিটার স্টক, ঠিক আছে, ম্যাগনেট সিগন্যাল
মিটার, ম্যাগনেট সিগন্যাল,
সামনে দেখলেন, এই যে পেছনে দেখেন, এটা হলো পার্কিং অবস্থায় আছে, ঠিক আছে, এটা পার্কিং অবস্থায় আছে, এটা হলো সিগন্যাল অবস্থায়। সিগন্যাল যখন দিবেন এটা হবে ইয়েলো দিবে, ঠিক আছে। এটা দিব যখন ম্যাগনেটটা কি করলেন তখন এই যে নিচে দেখছেন,
ম্যাগনেটের কাজ নিচে।
এই তো দাঁড়ান, এটা দিলেন না, এটা অফ করে দেন, এই হচ্ছে না, এটাকে এখন চেঞ্জ করে দেন, কালার চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে, এই যে কালার চেঞ্জ হয়ে গেল, এই যে ওকে, এটা কালার চেঞ্জ হয়ে যাবে। এটা ইচ্ছা মতো আপনার কালার চেঞ্জ করে নিতে পারবেন।
এটা কয়টা কালার আসবে?
এই যে মেলা কয়টা কালার আছে, এই তো কালার চেঞ্জ।
এভারেজ তিনটা।
এর ম্যাগনেটটা এভাবে ঠেকতে হবে, হ্যাঁ, ঠিক আছে, এই ঠিক আছে, এটা তো এটা প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, বুঝছেন, ঠিক আছে। এটা আপনার ইচ্ছা মতো সব কয়টা মিল করে নিয়ে আপনি, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, এটা গেল আপনার সিগন্যাল, সিগন্যাল গেল, মিটার গেল, তারপর কি থ্রি পার্টের হ্যান্ডেল, এই যে থ্রি পার্টের হ্যান্ডেল, ঠিক আছে। তারপর এই যে সাইড কভার, সাইড কভার গেল। তারপর আসতেছে হলো সামনের মাঠ গার্ড, এই তো সামনের মাঠ গার্ড, হ্যাঁ। তারপর আসতেছে হলো পেছনের সকাপ, ধরেন পেছনের সকাপ, এই তো এখানে নতুন সকাপ দেওয়া আছে, ঠিক আছে। আর এক্সের আপনাকে যেটা আমি বলে দিই, শেষ করি, এটা আর এক্সের সকাপ পেছনেরটা দেওয়া আছে।
সকাপটা হচ্ছে,
আপনার 2 সপ্তাহ পরে আপনি যে স্প্রিং, ফুল স্প্রিং ওয়ালা সকাপটা আছে, এটা আমি আপনাকে এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
আসার সাথে সাথে আপনাকে বললে কুরিয়ারে এটা পাঠিয়ে দিবেন, আমি আপনাকে ওটা পাঠিয়ে দিব, ওকে।
ঠিক আছে।
আচ্ছা গেল। তারপর হইলো আপনার রেয়ার সকাপ গেল, টায়ার সামনের পেছনের দুইটা, ঠিক আছে। পেছনে হলো 190/18, হ্যাঁ, সামনে হলো 318, হ্যাঁ। তারপর আছে হলো আপনার ব্রেক প্যাড, চাকার ভিতরে ব্রেক শু দিয়ে দেওয়া আছে, হ্যাঁ। তারপর হইলো আপনার হলো ইঞ্জিন কালার, ইঞ্জিন কালার করা আছে পুরোটা, ওকে। আচ্ছা, তারপর আছে হলো কি কেবল সেট, এই যে কেবল সেট দিয়ে দেওয়া আছে, ঠিক আছে, কেবল সেট দিয়ে দেওয়া আছে, এটা কাটা ফেলে দেওয়া লাগবে, এটার দরকার নাই আর, ঠিক আছে। তারপর আছে কি আপনার লিভার সেট, এই যে লিভার সেট, হ্যাঁ, তারপর আছে হলো ইয়োক, এই যে এটাকে বলে ইয়োক, ভিতরে এটা, এটা লিভার, এটা ইয়োক।
আচ্ছা,
হ্যাঁ, তারপর আছে কি কমপ্লিট গ্রিপ, এটা হলো কমপ্লিট গ্রিপ। হ্যাঁ, কমপ্লিট গ্রিপ। তারপর হলো আপনার ব্যাকলাইট ডবল, এই যে ব্যাকলাইট ডবল। হ্যাঁ, আচ্ছা, তারপর এখানে নাম্বার প্লেটের হোল্ডার আছে, এখানে নাম্বার প্লেট লাগাইনি। হ্যাঁ, তারপর কিকার, এই যে কিকার নতুন, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর নেক্সট পেজে আসি, মনোগ্রাম সেট, এই যে ট্যাঙ্কির সাইড কাভারের, এখানে ইঞ্জিনের ফুল সেট, ঠিক আছে, মনোগ্রাম সেট গেল। তারপর আপনার হলো ওয়ারিং, ওয়ারিং তো করা আছে পুরোটা, ঠিক আছে। আর হলো ব্যাটারি থেকে ম্যাগনেটের যে সিস্টেমটা করা আছে, যেটার জন্য আপনার এগুলা এলইডি মেলইডি সব জ্বলতেছে। হ্যাঁ, কয়েল টয়েল বাঁধায় সব কমপ্লিট করে দেওয়া আছে। তারপরে আসতেছে কি আপনার চ্যাসিস কালার, এই যে পুরো বডি যেটা আছে ভিতরে ট্যাঙ্কি ট্যাঙ্কি থেকে ইয়ার ভিতর থেকে যেটা আছে পুরো চ্যাসিস কালার করা আছে। হ্যাঁ, তারপর হলো আপনার ট্যাঙ্কি সাইড কাভার, ট্যাঙ্কি সাইড কাভার, পেছনের এটা, সামনের মাডগার্ড, এগুলো ফুল সেট কালার। হ্যাঁ, তারপর হলো আপনার টায়ার ফিটিং, সামনে পিছনে টায়ার ফিটিং। হ্যাঁ, তারপর হলো টোটাল মজুরি আমাদের কাজের, ঠিক আছে। তারপর মেইন সুইচ, এই যে main switch, on off switch. হ্যাঁ, তারপর মেইন সুইচ গেল, ট্যাঙ্কির মুখা। হ্যাঁ, এই তো ট্যাঙ্কির মুখা, তেলের চাবি, এই যে তেলের চাবি, এই পাশে, এই পাশে নতুন তেলের চাবি, ঠিক আছে। আচ্ছা, তারপর নতুন ট্যাঙ্কি, ব্র্যান্ড নিউ ট্যাঙ্কি। হ্যাঁ, আচ্ছা, তারপর আছে হলো পেছনের ব্যাক শেড, এই যেটাকে বলা হলো ব্যাক শেড, ঠিক আছে। তারপর হলো সিট, ওই যে যেটা সিটটা দিলাম। হ্যাঁ, তারপর হলো দুটা মোবাইল দিছি, সাইড মোবাইল আর হলো ইঞ্জিন মোবাইল, ঠিক আছে, দুটাই চেঞ্জ করে দেওয়া আছে। হ্যাঁ, চেন কাভার, এই যে চেন কাভার, ঠিক আছে। আর হলো আপনার ইঞ্জিন কাভার, এই যে ইঞ্জিন কাভার, এই ওকে।
রিম শেপ টেপ ওগুলা নাই না?
ওগুলো তো সব বাতিল, এখানে যা আছে পুরো পার্ট বাই পার্ট ধরে ধরে আমি আপনাকে মিল করে দিলাম।
ওগুলো বাদ করে দিচ্ছি।
ক্লাসটা একটু টাইট আছে, ঠিক আছে, কয়দিন পর ইজি হয়ে যাবে, নতুন কেবল তো ইজি হয়ে যাবে।
ক্লিয়ার সাইলেন্সার ক্লিয়ার করে। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা বাইকের আউটলুকটা দেখতে পারলেন এবং কিভাবে মডিফাই করলাম এর ডিটেলটা দেখতে পারলেন। আর এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এই বাইকটা টোটাল মডিফাই করতে প্রায় 65,000 টাকার প্লাস খরচ পড়েছে। আর এরকম বাইক আপনারা যদি মডিফাই করে নিতে চান, আপনাদের তাতে একই প্রাইস পড়বে এমনটা কিন্তু না, এর চেয়ে বেশিও লাগতে পারে আবার কমও লাগতে পারে। তো এটা বাইকের কন্ডিশন কিংবা আপনার যে ডিমান্ড, আপনার যে বাইক লুকটা নিয়ে আসবেন, এটা চাহিদার উপরে ডিপেন্ড করবে। তো আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের bike Parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি শেষ করার আগে আমরা এখন যে ভাইরা বাইকটা নিয়ে আসছিল টাঙ্গাইল থেকে, তাদের সাথে একটু কথা বলি যে তাদের কাছে বাইকটা আর কি কেমন লাগলো। ভাই
জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি বলেন।
জি, আমরা আসছি হচ্ছে টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল সদর।
আচ্ছা আচ্ছা
এখন আসছিলাম, অনেক ভিডিও দেখে জিনিসটা ভালো লাগছিল, করতে দিয়েছিলাম। আজ থেকে 1.5 মাস হয়ে গেছে মোটামুটি, গত মে মাসের 28 তারিখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গেটটা লাগা দে তো, এই গেটটা লাগা দে।
পরে হচ্ছে এখন আইসে সব কাজ বাইরে করতে দিছিলাম ভাই, আলহামদুলিল্লাহ সবকিছু মন মতোই করছে, যেরকম চাইছিলাম হয়েছে, সবকিছু ঠিকঠাক আছে।
মালপাতি সব বুঝাই পাইছেন তো না ভাই?
হ্যাঁ, মালপাতি ভাই সম্পূর্ণ সবকিছু মেমোর সাথে সম্পূর্ণ মিলাইয়া দিছে, সবকিছু বুঝা পাইছি।
মেমোর সাথে সবকিছু বুঝাই পাইছেন। আচ্ছা আচ্ছা। গাড়ি এখন আপনাদের পছন্দের কথা আর কি কমো ভাই, ঠিক আছে।
পছন্দ তো ভাই মানুষের চাহিদার কোনো শেষ নাই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তারপরে আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে সব,
যাক, ধন্যবাদ ভাই। আর সাবধানে যান, কারণ একটু দূরেই হয়ে যায় টাঙ্গাইল, সাবধানে যান।
ইনশাল্লাহ। হ্যাঁ।
আর ভাই, এই ভাইও আসে, এই দুই ভাই আসলে ফ্রেন্ড, খুব ক্লোজ ফ্রেন্ড। আরেকটা ভাই আসছিল বাইক যখন দেয়, আমি শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, উনি আবার একটু অসুস্থতার জন্য আসতে পারেন নাই। তো ওনারা পেমেন্টের সব কিছুই করে দিছিল এর আগে, মানে 50% পেমেন্ট করছিল। তো এখন বাদ বাকি যে পেমেন্টটুকু আছে এটা ওনারা কমপ্লিট করে দিবে, দিয়ে বাইকটা ডেলিভারি হয়ে যাবে। তো আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন, বাইকটা ডেলিভারি কিভাবে হয়, কিভাবে চালায় নিয়ে যায় সব কিছু দেখেন। তো বন্ধুরা, এখানেই শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আবারও আপনাদের সামনে চলে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।
কামটা হয়েছে।
যান, সাবধানে যায়, বৃষ্টির দিন তো, সাইড দিয়ে সাইড দিয়ে আস্তে আস্তে চলে যান। আর বৃষ্টির দিন প্যারা ঘর কিছু নেই, সারজনও ধরবি না, বৃষ্টির মধ্যে কুটি থাকতে হয়। কাগজটা সাথে আনলে এত ঝামেলা হতো না আপনার। যান, আল্লাহ ভরসা। এদিক দিয়ে সোজা চলে যান, সোজা বনানি দিয়ে সোজা চলে যেতে পারবেন, ঠিক আছে? এদিক দিয়ে সোজা চলে যেতে পারবেন, এক রোডে একবার টাঙ্গাইল। ওকে ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সাবধানে যান। হ্যাঁ ভাই, যা ফোন দিয়ে। আপনারা আগে বসেন, সামনে বসেন, আরো আপনারা একটু সামনে বসেন।